আসসালামু আলাইকুম। গুচ্ছ ভর্তি পরীক্ষা 2024-এর বিজ্ঞান ইউনিটের ফলাফল প্রকাশ করা হয়েছে। তো আজকে এই ভিডিওতে আমরা দেখব খুলনা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে কত মার্ক লাগবে এবং কত মার্ক পেলে তোমাদের কোন সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা আছে। গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে যদি আমরা পাঁচটি বিশ্ববিদ্যালয় সিলেক্ট করতে চাই, তাহলে এর মধ্যে পাঁচটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে খুলনা বিশ্ববিদ্যালয় অন্যতম। এবং এছাড়াও তোমাদের শিক্ষার্থীদের অন্যতম আগ্রহের কেন্দ্রবিন্দু খুলনা বিশ্ববিদ্যালয় হওয়ার কারণ হচ্ছে এখানে ছাত্র রাজনীতি সম্পূর্ণ নিষিদ্ধ। এর আগের দুটি ভিডিওতে আমরা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট অনুসারে কাটমার্কটা কত এ নিয়ে ভিডিও তৈরি করেছিলাম। তোমরা চাইলে আমি কমেন্টে ভিডিও দুটির লিঙ্ক পিন করে রাখবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো আজকে ভিডিওতে আমরা খুলনা বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট অনুসারে কাটমার্কগুলো দেখব। তোমাদের কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্টে জানাতে পারো। তো চলো শুরু করি। প্রথমে তোমাদের বিজ্ঞান ইউনিটের ফলাফলটা একটু দেখি। তোমাদের এবছরের হাইয়েস্ট মার্ক হচ্ছে 77.25। তোমাদের 70+ মার্ক পেয়েছে মাত্র 4 জন, 60+ মার্ক পেয়েছে মাত্র 84 জন, 55+ মার্ক পেয়েছে 440 জন, 50+ মার্ক পেয়েছে 2022 জন, 45+ মার্ক পেয়েছে 6716 জন, 40+ মার্ক পেয়েছে 16,346 জন এবং 35+ মার্ক পেয়েছে 31,217 জন। এবং তোমাদের পাশের হার এবছর হচ্ছে মাত্র 33.98%। তোমাদের মার্ক এবং পাশের হারটা তোমাদের বিগত বছরের চেয়ে অনেক কম, তাই এবছরে তোমাদের কাট মার্কটাও সাবজেক্ট অনুসারে বিগত বছরগুলোর চেয়ে অনেক কম আসবে। তো তোমাদের এবছরে মোট আসন সংখ্যা আছে প্রায় 13,213টি প্লাস, কারণ এখানে তোমাদের বিভাগ পরিবর্তনে আরও কিছু সিট যুক্ত হবে। আমরা তোমাদের বিজ্ঞান ইউনিটের ফলাফলগুলো দেখলাম, এখন সাবজেক্ট অনুসারে কাটমার্কগুলো একটু দেখি। তোমাদের স্ক্রিনে তোমাদের বিভিন্ন সাবজেক্ট দেখতে পাচ্ছ এই ইউনিটের তোমাদের খুলনা বিশ্ববিদ্যালয়ে। তো তোমাদের এই সাবজেক্টগুলোকে আমি চারটি ভাগে ভাগ করেছি তোমাদের কাটমার্কগুলো যাতে তোমরা বুঝতে পারো। এখানে দেখো তোমাদের pharmacy, biotechnology and genetic engineering, agrotechnology, এই তিনটি সাবজেক্ট হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে ডিমান্ডেবল সাবজেক্ট। তোমাদের এখানে দেখো প্রতিটি আসন সংখ্যা হচ্ছে প্রায় 38টি করে এবং ইসিইতে তোমাদের আসন সংখ্যা হচ্ছে 35। এবং তোমাদের এখানে দেখো বিগত সালে তোমাদের এই তিনটি subject pharmacy, biotechnology and genetic engineering, agrotechnology, এই তিনটি সাবজেক্টের কাটমার্কটা ছিল 60 থেকে 65, মিনিমাম 60 থেকে 65 মার্ক না হলে কিন্তু এই তিনটি সাবজেক্ট পাওয়া যাচ্ছিল না। কিন্তু এবছর তোমাদের কাটমার্কটা যেহেতু অনেক কম, তো আমরা এই তিনটি সাবজেক্ট পাওয়ার জন্য এবছর তোমাদের 52+ মার্ক পেতে হবে। কেউ যদি 52+ মার্ক পায় তাহলে এই তিনটি সাবজেক্টের যে কোনো সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর আসছি তোমাদের CSC, ECE, fisheries and marine resources, forestry and wood technology, এই চারটি সাবজেক্ট পেতে হলে তোমার বিগত বছরে 58 এবং 59 মার্ক পেতে হয়েছে। কিন্তু এবছরে তোমাদের কাটমার্কটা অনেক কম আসবে, তোমাদের মার্ক যেহেতু কম তোমাদের কাটমার্কটা কম। তো এক্ষেত্রে এই চারটি সাবজেক্ট পাওয়ার জন্য এবছরে তোমাদের 48+ মার্ক পেতে হবে। এরপরে আমরা দেখি তোমাদের chemistry, soil water and environment এবং আরবান অ্যান্ড রুরাল প্ল্যানিং, এই তিনটি সাবজেক্টের ক্ষেত্রে তোমাদের কাটমার্কটা দেখো বিগত সালে ছিল 48 থেকে তোমাদের 54 পর্যন্ত। তো এই তিনটি সাবজেক্ট যদি তুমি পেতে চাও তাহলে এবছরে তোমার মার্ক পাওয়া লাগবে 40 থেকে 48 মার্ক যদি তোমার থাকে তাহলে এই তিনটি সাবজেক্ট তোমার পাওয়ার সম্ভাবনা থাকবে। এবং সব শেষে তোমাদের ফিজিক্স, ম্যাথমেটিক্স এবং স্ট্যাটিস্টিক্স এই তিনটি সাবজেক্ট খুব কম মার্কে হয়। বিগত সালে তোমাদের কাটমার্কটা ছিল 43 থেকে 44। তো একেবারে শেষের দিকে এই তিনটি সাবজেক্ট তোমরা দেখতে পাচ্ছ এখানে 43, 45 এবং 45 পেয়ে তোমাদের স্ট্যাটিস্টিক্স, ম্যাথমেটিক্স এবং ফিজিক্স এ চান্স পেয়েছে। তো এবছরও তোমরা যারা 35+ মার্ক পেয়েছো তারা এই তিনটি সাবজেক্টে পড়ার সুযোগ পাবা। তো এই ছিল তোমাদের খুলনা বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের সাবজেক্ট অনুসারে কাট মার্ক কত। কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্টে জানাতে পারো। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী আপডেটগুলোর জন্য। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।